সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এইদিকে একটু মুখটা দেখান মামনি। তো এসে গেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে।
গরম লাগে।
তো আজকে আমাদের ছাদে হচ্ছে, না না মোটেও নাই, ওকে ইনভাইট করা হয়েছে তাই এসেছে ও।
আমি হ্যাংলার মতো আবার চলে এসেছি।
আর তোমাকে তো এই তোমরা তো এমনি ওকে
দেখে দেখে পৌঁছে গেছে সব তো।
না মানে এমনি প্রায় ব্লগে দেখো।
সব সময় দেখো।
তো আশা করছি ওর সাথে আর আমার আলাপ করাতে হবে না, ও আমার বেস্ট ফ্রেন্ড সোহানি।
না,
অ্যান্ড চলো এখন যাই আমরা ছাদে। ছাদে একজনদের anniversary হচ্ছে, তো চলো দেখি কাদের anniversary হচ্ছে। তোর না?
আমার দরকার নেই।
তো চলো যাই।
সো গাইস, এখন আমরা চলে এসেছি ছাদে অ্যান্ড একে একে সব গেস্টরাও আসছে। এখনও যদিও বা বেশি কেউ আসেনি। তো ভিডিওটাই কপিরাইট পড়ে যাবে বলে যার কারণে আমাকে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। সো গাইস, যেহেতু বড়সড় করে অ্যানিভার্সারিটা ধরা হয়নি তাই ডেকোরেশনও কিছু করা হয়নি, কোনো কিচ্ছু ডেকোরেশন করা হয়নি। সিম্পলভাবেই অ্যানিভার্সারিটা ধরা হয়েছিল যাদের anniversary. অ্যান্ড এখানে অনেক গেস্ট আসা বাকি ছিল অ্যান্ড অনেকেই এসেছিলো। এদিকে রান্না হচ্ছিলো, তোমাদের দেখিয়ে দিলাম ওটা। অ্যান্ড বাকি যে যার ফ্রেন্ডদের মতো সাথে নিয়ে খেলছিল, কেউ গান চালাচ্ছিল। তো গানের জন্য তো কপিরাইট পড়বে তোমাদের বললাম, তাই জন্য আমি ভিডিওটা ভয়েস ওভার করছি। সো যাই হোক, এখন আমরা কিছুক্ষণ পরেই যাব চিলে ছাদে। অ্যান্ড ওইখানে তো পুরো অন্ধকার, আশা করছি তোমরা কিছু দেখতেও পাবে না। তো চলো যাই, দেখা যাক কি হয়। সো এইদিকে আমি, আমার বন্ধু মানে সোহানি আর আমার দিদি চলে এলাম চিলে ছাদে। অ্যান্ড চিলে ছাদটা তোমাদের আগেই বললাম পুরো অন্ধকার, যেহেতু তোমরা কিছু দেখতে পাবে না। তো ওপর দিয়ে আমি একবার ভিউটা তোমাদের দেখাচ্ছিলাম, নিচের ভিউটা যে কেমন লাগে দেখতে। অ্যান্ড বাকি খুব সুন্দরই লাগছিলো দেখতে, যদিও বা ওখানে লাইট আর ডেকোরেশন করলে আরও সুন্দর লাগতো। তো যাই হোক, এটাইও অনেক সুন্দর লেগেছে আমাদের, এটাই আমরা খুশি। অ্যান্ড ওই দিনে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, যার কারণে আমাদের লাকটাও অনেক কাজে দিচ্ছিল। তো আমরা ভেবেছিলাম যে হাওয়া দেবে না কিছু না, কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। অ্যান্ড এইখানে ছাদ অন্ধকার বলে কিছু দেখতে পাবে না বলে তোমরা, আমরা সস্তা স্পটলাইট জোগাড় করেছি, মানে ফোনের ক্যামেরার লাইট দিয়েই ভিডিওটা করছিলাম। অ্যান্ড এইদিকে আমার ফ্রেন্ড বলছিল যে আমরা ইন্ডিয়ান এরামই হই। সো এখানে আমি আর আমার বন্ধু এসেছি নিচে চকলেট আনতে। তো ফ্রিজে কিছু চকলেট রাখা ছিল, মানে ওই ওই দিনে যেদিন anniversary হচ্ছিলো ওই দিনেই কিনে আনলাম। তো অ্যাট ফার্স্ট ঘরের চাবি খুললাম, অ্যান্ড চাবি খুলতে আমরা দশ মিনিটের মতো লাগিয়েছিলাম, কারণ আমরা খুলতেই পারিনি, মানে দশ মিনিট নয় ওই পাঁচ মিনিট লেগেছিলো। দেন পজ করে ভিডিওটাকে আবার অন করলাম। আর এখানে ফ্রিজ থেকে নিয়ে নিলাম ডেয়ারি মিল্ক, দশ টাকার ডেয়ারি মিল্ক কিনেছিলাম অ্যান্ড পাঁচটা ডেয়ারি মিল্ক ছিল। দেন চাবি টাবি লাগিয়ে তোমাদের বলছিলাম যে কাদের anniversary হচ্ছে ওটা ওপরে গিয়েই দেখাবো। তো প্রথমে কেক ডেকোরেশন হবে, তারপর যাদের anniversary তারা কেক কাটবে। তো চলো তোমাদের দেখাই কাদের anniversary হচ্ছে। যদিও বা কেক কাটার সময় anniversary যাদের হচ্ছিল একজনই ছিল অ্যান্ড আর একজন লজ্জা পেয়ে কেকটা কাটেনি, তাই আমরা কাটছিলাম সবাই মিলে। তো এখানে কেকটা ডেকোরেট হয়ে গেছে অ্যান্ড এটা টেস্ট অ্যান্ড বাইটের কেক ছিল, টু টিয়ার কেক। ওপরেরটা ছিল বাটারস্কচ ফ্লেভার আর নিচেরটা ছিল চকলেট ফ্লেভার। তো কেকটা তো খুব সুন্দর হয়েছে, এই কেকটা অর্ডার দিয়ে বানানো ছিল। তো ফাইনালি এখানে যাদের anniversary তারা এখন কেক কাটতে চলেছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। সো গাইস ফাইনালি আমাদের কেক কাটা হলো অ্যান্ড তোমরা তো দেখলেই কাদের anniversary ছিল, আশা করছি এবার বুঝতে পেরে গেছো। দেন কেক টেক কাটা হওয়ার পর সবাইকে দেয়া হয়েছিল cake and chicken pakora. Then ওটাই খাচ্ছিলাম আমরা সবাই। আর আমি তো আপনাদের মানে তোমাদের এটাই বলছিলাম যে চলো কেকটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো চলো এখন কেকটা খেয়ে নিই, তারপর আসছে আমাদের ডান্স। সো গাইস এখন এখানে হচ্ছে আমাদের ডান্স। তো দেখো তোমরা আমরা কেমন উলফাল ডান্স করি, তো দেখতে থাকো। সো গাইস তারপর আমরা সবাই মিলে ডান্স করেছিলাম অ্যান্ড ডান্স হয়ে যাওয়ার পর এখানে সোহানিকে খেতে দেওয়া হয়ে গেছিলো, কারণ ও তো অনেক দূরে যাবে তাই জন্য, আর রাত্র হয়ে যাচ্ছিলো, রাতও হয়ে এসেছিলো। তো দেন ওকে ডিনার করতে বসিয়ে দিয়েছিলাম। দেন ওর পাপার জন্য ওয়েট করছিলো, ওর বাবা যখন আনতে আসবে ও যাবে। অ্যান্ড এখানে আমরা বলছিলাম যে এই জামাটা পরে তুমি তোমরা আমাকে আমার দিদির ব্লগেও দেখেছো, যারা যারা এখনও ওই ব্লগটা দেখোনি, দিদির বার্থডে ব্লগে দেখেছো, যারা যারা ওই ব্লগটা এখনও দেখোনি তারা গিয়ে দেখে আসো। অ্যান্ড আমরা এটাই বলছিলাম তখন।
আমাদের সোহানি চলে যাচ্ছে, আমাদের সোহানি এখন চলে যাচ্ছে, বাই বাই করে দাও।
ছবিটাই তুললাম না। এই বন্ধ করতে একটা ছবি তুললাম। এই বন্ধ কর। আরে তাড়াতাড়ি আমার বাবা।
সো গাইস এখন সোহানি বাড়ি চলে যাচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে, ওর ডিনার হয়ে গেছে তাই। দেন সবাই বসে পড়েছিল খেতে, দেন আমিও বসে পড়েছিলাম সবার পর। এখানে স্যালাড দিল, then fried rice, then chilli chicken, then papad, মিষ্টি, ব্যাস। সো গাইস কাল থেকে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, তো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। অ্যান্ড এখন আমরা কানের দুল গোছাচ্ছি, দাঁড়াও তোমাদের দেখ।
তো এই দেখো,
এই সব কানের দুলগুলো এখন গুছাচ্ছি, এই যে কত।
চলো।
এগুলো গুছিয়ে নিই আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। টাটা।